যিনি বিদেশ থেকে এসছেন উনি, না আমি স্থানীয় আপনাদের সুবিধা অসুবিধায় পাশে ছিলাম আমি? আপনারা ভেবে দেখেন। আমি আমাদের মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নারী, আমিও একজন নারী। আপনারা জানেন যে একজন নারীর মাথার পরে ছায়া যিনি তার স্বামী, এই স্বামী না থাকলে কত কষ্ট করে এই সমাজে জীবনযাপন করতে হয়। তারপরেও আপনাদের সেবা করতে যে আমি আমার সব কিছু জলাঞ্জলি দিয়েছি। আমার আলিশান জীবন, আমার সন্তানদের পর্যন্ত আমি আমার আদর স্নেহ থেকে বঞ্চিত করেছি। আমি আপনাদের কাছে দাবিদার, প্রতিবেশীর হক, আল্লাহ বলেছেন প্রতিবেশীর হক পালন করো। আমি তো আপনাদের প্রতিবেশী, কারণ আমি স্থানীয় লোক, আমার বাড়ি বিদেশে না, আমি লন্ডন থেকে আসিনি, আমি ঝিকরগাছা, আমি যশোর থেকে আসিনি, আমার বাড়ি হচ্ছে ঝিকরগাছায়। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দান করবেন। কি করবেন তো সবাই? আমার মা বোনদের কাছে আমার দাবি, নারী হয়ে নারীর ভাগ্য উন্নয়নের জন্য আমি আপনাদের হয়ে সংসদে কথা বলবার সুযোগ চাই। আমরা নারীরা এই সমাজে বড্ড অবহেলিত। এই অবহেলিত নারীদেরকে সামনের দিকে কিভাবে তাদের অধিকার প্রতিষ্ঠিত করা যায়, এই সমাজে কিভাবে তারা পরিবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, আমি কিন্তু সেই চেষ্টাটাই সবার আগে করব। পুরুষ ভাইরা সেক্ষেত্রে কিন্তু আমাকে কিছু বলবেন না, যেহেতু আমি নারী, একটু পক্ষপাতিত্ব হলেও করব, কারণ আমার মা বোনরা আমার মা বোনরা আমার সবচেয়ে বেশি আপন হবে, কারণ ওনার কষ্টটা যেমন আমি ভালো বুঝবো, আমার কষ্টটাও কিন্তু ওনারা তেমন বুঝবেন।